আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় মালয়েশিয়া বিশ্বের প্রথম স্তরের পাঁচটি বিশ্ববিদ্যালয়ের অন্যতম একটি দুই হাজার বিশ সালে ইউনেস্কো কর্তৃক দ্য প্রিমিয়ার ইন্টারন্যাশনাল ইসলামিক রিচার্চ ইউনিভার্সিটি হিসেবে স্বীকৃতি লাভ করে ইসলামিক বিশ্ববিদ্যালয় মালয়েশিয়া গবেষণাকর্মে ইসলামী বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে এই আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় মালয়েশিয়া সারা বিশ্বে নেতৃত্ব দিচ্ছে আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় মালয়েশিয়া সংক্ষেপে আইআইইউএম নামেও পরিচিত এটি মালয়েশিয়ার একটি সরকারি বিশ্ববিদ্যালয় এর সদর দপ্তর গুম্বাক জেলায় অবস্থিত পুরো মালয়েশিয়া জুড়ে এর আরও ছয়টি ক্যাম্পাস রয়েছে পাহাং এর গামবাংয়ে দুটি চিকিৎসা কেন্দ্রিক ক্যাম্পাস ও ভিত্তি অধ্যয়নের জন্য একটি কেন্দ্র কুলালামপুরে দুটি শহরে ক্যাম্পাস এবং জহরের পাগুহতে একটি ভাষা ও পর্যটন ক্যাম্পাস বিশ্ববিদ্যালয়টির পৃষ্ঠপোষকতায় রয়েছেন আটজন সরকার এবং ইসলামী সহযোগী সংস্থা ওআইসি এটি পাকিস্তানের আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় ইসলামাবাদ এবং বাংলাদেশের আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম থেকে ভিন্ন বিশ্ববিদ্যালয়টি ইসলামী নীতির উপর ভিত্তি করে উনিশশো তিরাশি সালের তেইশ মে প্রতিষ্ঠিত হয় এর সকল শাখায় ইসলামী মূল্যবোধ নিহিত আইআইইউএম তার চোদ্দোটি অনুষদে স্নাতক স্নাতকোত্তর এবং ডক্টরেট ডিগ্রি প্রদান করে উনিশশো সাল থেকে আইআইইউএম বিশ্বের একশোটিরও বেশি দেশ থেকে সত্তর হাজারটিরও বেশি গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট তৈরি করেছে তাদের অধিকাংশই মালয়েশিয়ার মালয়েশিয়ার প্রধানমন্ত্রী মাহাথির বিন মোহাম্মদ আঠারোশো সালে জ্ঞানের ইসলামীকরণের বিষয়ে ওআইসি নেতাদের মধ্যে একটি বৈঠকের সময় ইসলামিক শিক্ষার একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানের ধারণা কল্পনা করেন ধারণাটি তৎকালীন শিক্ষামন্ত্রী সোলাইমান দাউদ তৎকালীন শিক্ষা মহাপরিচালক মোরাদ মোহাম্মদ নর এবং অন্য দুজনের সাথে শেয়ার করেন তৎকালীন ন্যাশনাল ইউনিভার্সিটি অফ মালয়েশিয়ার মোহাম্মদ কামাল হাসান সভায় যোগ দেওয়া একজন ঊর্ধ্বতন একাডেমি কর্মকর্তার সাথে বিশ্ববিদ্যালয়ের ধারণাটির উপর প্রথম কার্যপত্র তৈরি করেন আইআইইউএম একসময় বেসরকারি বিশ্ববিদ্যালয় ছিল বিশ্ববিদ্যালয়টির শিক্ষার ভাষা মালয় না হয়ে বরং ইংরেজি এবং আরবি হওয়ার কারণে প্রাথমিকভাবে মালয়েশিয়ার আইন দ্বারা এটি নিষিদ্ধ ছিল আইআইইউএমকে প্রাথমিকভাবে বর্তমানে বাতিল হওয়া কোম্পানি আইন উনিশশো পঁয়ষট্টি এর অধীনে অন্তর্ভুক্ত করা হয়েছিল যাই হোক বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয় কলেজ আইন উনিশশো এর ধারা পাঁচ ক দুই দ্বারা উনিশশো সালের তেইশ মে আইআইইউএমকে আনুষ্ঠানিকভাবে একটি সার্বজনীন বিশ্ববিদ্যালয় করা হয় মালয়েশিয়া সরকার অন্যান্য সাতজন সরকার এবং ওআইসির মধ্যে সহ সহজামিনদারের কূটনৈতিক মন্তব্যের মাধ্যমে বিশ্ববিদ্যালয়টি পাহাঙ্গের তৎকালীন রাজা আহমদ শাহের কাছ থেকে প্রতিষ্ঠার আদেশ পায় মালয়েশিয়া এবং বিদেশের একশো তিপ্পান্ন জন শিক্ষার্থী একটি ব্যাচ প্রথম শিক্ষাবর্ষের জন্য নথিভুক্ত হয় যা উনিশশো তিরাশি সালের আট জুলাই শুরু হয় কোর্সগুলো অর্থনীতি অনুষদ আইন অনুষদ মৌলিক জ্ঞান কেন্দ্র এবং ভাষা কেন্দ্রের অধীনে পরিচালিত হয় এই প্রথম ব্যাচের সদস্যরা উনিশশো সালের দশ অক্টোবরে অনুষ্ঠিত প্রথম সমাবর্তনের সময় তাদের ডিগ্রি এবং ডিপ্লোমা গ্রহণ করেন। আটষট্টি জন অর্থনীতিবিদ্যায় স্নাতক ডিগ্রি ছাপ্পান্ন জন আইনবিদ্যায় স্নাতক ডিগ্রি এবং ছাব্বিশ জন কাদিকে ইসলামী বিচার বিভাগের আইন ও প্রশাসনের ডিপ্লোমা প্রদান করা হয় আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় মালয়েশিয়াতে ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য বাংলাদেশের ছাত্রছাত্রীরা এখানে অনার্স মাস্টার্স পিএইচডি সহ পোস্ট ডক করার জন্য প্রতি স্তরে যে কোনো সময় অ্যাপ্লিকেশন করতে পারেন প্রথমত ভার্সিটির ওয়েবসাইটে অফেরতযোগ্য একশো ডলার ফি প্রদানপূর্বক যাবতীয় কাগজপত্র সহ অ্যাপ্লিকেশন করতে হবে যা যাচাই বাছাইয়ের পর ভার্সিটির পক্ষ থেকে অফার লেটার ইস্যু করা হবে প্রাথমিকভাবে সিলেকশনের পর অফার লেটারটি নিয়ে মালয়েশিয়া ইমিগ্রেশন বরাবর ভিসা এ লেটার এর জন্য অ্যাপ্লিকেশন করতে হবে এবং ভেল হাতে পাওয়ার পর মালয়েশিয়া অ্যাম্বাসি থেকে সিঙ্গেল এন্ট্রি ভিসা টিকার নিয়ে টিকিট করে মালয়েশিয়া যেতে হবে বিশ্ববিদ্যালয়ে পৌঁছার পর অফার লেটারে উল্লিখিত প্রথম সেমিস্টার ফি সহ আনুষঙ্গিক ফি প্রদান করে ভর্তি হোস্টেল রুম নিশ্চিত করতে হবে প্রথমে নতুন শিক্ষার্থীকে একটি নির্ধারিত তারিখে ফ্রি ইংরেজি আরবি টেস্ট নেওয়া হয় শরিয়ার জন্য শরিয়ার ছাত্রছাত্রীদের জন্য অনার্স পর্যায়ে দুটিতেই ব্যান্ড সিক্স মাস্টার্স এবং পিএইচডি পর্যায়ে থিসিসের ল্যাঙ্গুয়েজ অনুযায়ী ব্যান্ড পেতে হবে তবে সে সরাসরি ফ্যাকাল্টি ক্লাসের জন্য নির্বাচিত হবে অন্যথায় ভাষা অন্যথায় ভাষা কোর্স করে তারপর ফ্যাকাল্টিতে যেতে হবে স্কলারশিপ প্রক্রিয়া বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে বর্তমানে কোনো স্কলারশিপ দিয়ে ছাত্রছাত্রী নেওয়া হয় না তবে বিভিন্ন সংস্থার মাধ্যমে স্কলারশিপের ব্যবস্থা করা যায় সেক্ষেত্রে ভর্তি নিশ্চিত করা জরুরি বাংলাদেশে অনেক ছাত্রছাত্রী বিভিন্ন সংস্থা থেকে স্কলারশিপ নিয়ে পড়াশোনা চালিয়ে যাচ্ছেন এছাড়াও সেমিস্টার রেজাল্টের উপর ফ্যাকাল্টি স্কলারশিপ প্রদান করা হয় সুযোগ সুবিধা বর্তমানে একশো সতেরোটিরও বেশি দেশের ছাত্রছাত্রীদের সমন্বয়ে রয়েছে বিশ্ববিদ্যালয় ইউএন এনভায়রনমেন্ট কর্তৃক আইআইউএম ইন্টারন্যাশনাল গ্রিন ক্রাউন্ড অ্যাওয়ার্ড নির্বাচিত সকলের জন্য পৃথক সজ্জিত রুমের ব্যবস্থা রয়েছে এবং পরিবার সহ থাকার সুবিধা সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের বাইরে বাসা নিয়েও থাকা যাবে নিয়মের মাঝে থেকে যোগ্যতার ভিত্তিতে কর্মের ব্যবস্থা করার সুযোগ রয়েছে সুশৃঙ্খল মনোরম পরিবেশ এবং সন্ন্যাতের সহিত থাকার সর্বোচ্চ সুবিধা অনার্স বাংলাদেশ থেকে আলিম ও তার সমমান সার্টিফিকেট দ্বারা আবেদন করা যাবে বিষয়ভিত্তিক রেজাল্ট রিকোয়ারমেন্ট ভিন্ন ভিন্ন ইসলামী সরিয়ার বিষয়গুলোর জন্য প্রয়োজন ইংরেজি আরবিতে ন্যূনতম এ গ্রেড সহ জিপিএ ফোর আউট অফ ফাইভ মাস্টার্স বা পিএইচডি অনার্স মাস্টার্সদের সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লিকেশন করা যাবে ন্যূনতম রেজাল্ট টু আউট অফ ফোর লাগবে মাস্টার্সে রয়েছে তিনটি মোড় কোর্স ওয়ার্ক রিসার্চ ওয়ার্ক কোর্স ওয়ার্ক রিসার্চ ওয়ার্ক ক্লাস ওয়ার্ক কোর্স কোর্স ওয়ার্ক রিচার্স ওয়ার্ক কোর্স ওয়ার্ক অ্যান্ড রিচার্স মাস্টার্স সর্বোচ্চ তিন বছর সর্বনিম্ন দুই বছর রিচার্স মোড পেতে হলে রিসার্চ মোড পেতে হলে ইন্টারন্যাশনাল জার্মানের পাবলিশড আর্টিকেল লাগবে তবে মিক্স মোড নেওয়াই ভালো আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় মালয়েশিয়া বাংলাদেশ থেকে অ্যাডমিশন খরচ বিশ্বের প্রথম স্তরের বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে অন্যতম একটি বিশ্ববিদ্যালয় হলো আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় মালয়েশিয়া বিশ্ববিদ্যালয়টি ইসলামী নীতির উপর ভিত্তি করে উনিশশো তিরাশি সালের তেস মে প্রতিষ্ঠিত হয় ইন্টারন্যাশনাল ইসলামী ইউনিভার্সিটি মালয়েশিয়ার চোদ্দটি অনুষদ রয়েছে যা স্নাতক স্নাতকোত্তর এবং ডক্টরেট ডিগ্রি প্রদান করে দেশব্যাপী ছয়টি ক্যাম্পাসে ইসলামিক সায়েন্স চিকিৎসা বিজ্ঞান এবং তথ্য প্রযুক্তি সহ চোদ্দোটি অনুষদে এর শিক্ষা কার্যক্রম পরিচালিত হয় তারা চার ধরনের প্রোগ্রাম চালায় স্নাতক প্রোগ্রাম এসএসসি পরীক্ষা সম্পন্ন করা শিক্ষার্থীরা স্নাতক প্রোগ্রামে আবেদন করে এই প্রোগ্রামগুলি তিন বছর বা চার বছরের জন্য হতে পারে প্রোগ্রামগুলো হলো ব্যাচেলর অফ ল ব্যাচেলর অফ ল শরিয়া মাইনর প্যাকেজ অ্যান্ড ফ্রি ইলেকটিভ কোর্স ব্যাচলর অফ ইসলাক রিভিয় নলেজ অ্যান্ড হেটেজ ইনফিকা অ্যান্ড ওসু আল ফিকা ব্যাচলর অফ ইঞ্জিনিয় ব্যাচলর আফ ইঞ্জিনিয়র এলেকট্রোনি কম্প্যুটর অ্যান্ড ইনফর্মেশন ব্যাচলর আফ ইঞ্জিনিয়র কম্যুক ব্যাচলর আফ ম্যাথমেটি সাইনস ব্যাচলর আফ ইঞ্জিনিয়র মেকট্রোনি ব্যাচলর আফ ইঞ্জিনিয়র অফ ব্যাচুর্জিন ব্যাচলর অফ ইঞ্জিনিয়র সিভিল অফ বয়ো কেমিক বয়োটেকনোজি ব্যাচলর আফ ইঞ্জিনিয়ার মেকানিক অটোমেটিভ ব্যাচলর অফ ব্যাচলর আফ স্পীচ ল্যাগুয়েজ প্যাথোলজি ব্যাচলর আফ কম্প্যুটর সাইনস ইউএলিপি এগেজমেন্ট সেসন ব্যাচলর আফ রিভিয় নলেজ অ্যান্ড হেটেজ ইন উসু আদ্দিন অ্যান্ড কম্পাৰটিভ ৰিলিজিয়ন বেচেলৰ অফ ৰিভি এণ্ড নালেজ এণ্ড হেৰিটেজ ইন কোৰ্ট এণ্ড চোৰ্ণ ষ্টেচলৰ অফ হুমেন সাইন এণ্ড ছ'শলজি এণ্ড এণ্থফলজি বেচলৰ অফ নৰচিং বেচলৰ অফ হুমেন সাইন ইন সাইক'লজি বেচেলৰ অফ সাইন ইন পটিকেলাই Bachelor of Human Science in History and Civilization, Bachelor of Human Science in English Language and Literature, Bachelor of Human Science in Communication, Bachelor of Arts in Malay for International Communication, Bachelor of Education, Teaching English as a Second Language, Bachelor of Education, Teaching Arabic as a Second Language, Bachelor of Education, Language, Bachelor of Education Guidance and Counseling. ব্যাচুর্ডুকেশন ইসলাম এড্যুকশন ব্যাচলর আফ ম্যাথমেটি সাইন ব্যাচলর আফ ইঞ্জিনিয়ার এরোস্পেস ইঞ্জিনিয়ার ব্যাচলর আফ অর্ণ রিজিওনল প্ল্যাং ব্যাচলর আফ সাই আর্কিটেকচর স্টডিস ব্যাচলর আফ কভেই ব্যাচলর আফ টুম ম্যানেজমেন্ট ব্যাচুর্ন এরবিক ফার ইন্টারনেশনল কম্যুকশন ব্যাচলর আফ মেডি এ অ্যান্ড অফ আফ সজরি অফ ফাইনেস ইসলাম ফাইনেস ব্যাচলর অফ বিজনেস অ্যাড্মিস্ট্রেশন ব্যাচুার অফ অকাউটিং ব্যাচুলর অফ মেডিকেল ইমেজিং অফ অফ ব্যাচুর্জিওথরপি ব্যাচুলর অফ অপটোমেট্রি ব্যাচুর্ অফ ডটোটি ব্যাচলর অফ আডিয়োলজি ব্যাচুলার অফ একনমিক ব্যাচুার অফ বয়োটেকনালজি ইন মড সাইনস অ্যান্ড টেকনোলজি ব্যাচুর্ অফ ফার্মসি ব্যাচলর অফ বায়োমেডিক্যাল সায়েন্স ব্যাচেলার অফ ডেন্টাল সার্জারি ব্যাচেলার অফ আর্টস ইন ইংলিশ ফর ইন্টারন্যাশনাল কমিউনিকেশান ব্যাচেলার অফ ইনফরমেশান টেকনোলজি ব্যাচেলার অফ ল্যান্ডস্কেপ আর্কিটেকটেকচার ব্যাচেলার অফ অ্যাপ্লাইড আর্টস অ্যান্ড ডিজাইন স্নাতকোত্তর প্রোগ্রাম এই বিশ্ববিদ্যালয়টি স্নাতকোত্তর স্তরে ডিগ্রিতে অনেকগুলি কোর্স উপস্থাপন করে একজন শিক্ষার্থী স্নাতক ডিগ্রি সম্পন্ন হলে সে পেশাগত দক্ষতা বাড়াতে এই কোর্সগুলোতে অংশগ্রহণ করতে পারে জনপ্রিয় কিছু কোর্সগুলোর মাস্টার্স ইন Business Law, Masters in International Law, Masters of Science, Modular Program, Doctor of Philosophy in Dental Science, Master of Dental Science, Masters in Engineering, Doctor in orthodox, Orthodontics, Masters in Construction Business Administration, Masters in Islamic Banking and Finance, Masters in Advanced Nursing pra Practice, Mah in Quran and Sunnah Studies, Masters in Business Intelligence and Analytic. Masters of Law in Administration of Islamic, Master of Masters of Law in Business Law, Masters of Law, Dean Islamic Banking and Finance, Masters of Human Science in Political Science, Masters of Human Science in Communication, Masters of Law in International Law, Master of Science in Islamic Banking and Finance, Masters of Science in Pharmacy, Masters of Economics, Masters of Medical Science, Masters অফ নার্সিং Science, Masters in Health Science, Masters of Urban Management, Masters অফ Architectural, Masters of Science, Masters of Finance, Masters of Science, মাস্টার Master, masters অফ educational program আন্তর্জাতিক ইসলামিক বিশ্ববিদ্যালয় মালয়েশিয়ার খরচ টিউশন ফি বাসস্থান মালয়েশিয়ার উচ্চশিক্ষায় এত জনপ্রিয়তা অর্জনে এটি প্রধান কারণ হলো তুলনামূলক খরচ কম ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়া এ আন্তর্জাতিক ছাত্রদের জন্য টিউশন ফি স্নাতক প্রোগ্রামে অধ্যয়নের জন্য প্রতি বছর সাড়ে পাঁচ হাজার থেকে বিশ হাজার রিঙ্গিত এবং স্নাতকোত্তর প্রোগ্রামে অধ্যয়নের জন্য সাত হাজার থেকে পঁচিশ হাজার রিঙ্গিত পর্যন্ত প্রতি সেমিস্টারে টিউশন ফি নির্ভর করে আপনি যে কোর্সে অধ্যয়ন করছেন তার উপর নিম্নে আন্তর্জাতিক ইসলামিক বিশ্ববিদ্যালয়ে নির্দিষ্ট প্রোগ্রামের জন্য টিউশন ফি এর কিছু উদাহরণ দেওয়া হলো ব্যাচেলর অফ ইঞ্জিনিয়ারিং প্রতি সেমিস্টারে এগারো হাজার সাতশো বাষট্টি ব্যাচেলর অফ ইকোনমিক্স প্রতি সেমিস্টারে ছয় হাজার আটশো সাতাশি ইঙ্গিত মাস্টার্স ইন ইনফরমেশন টেকনোলজি প্রতি সেমিস্টারে ষোলো হাজার আটশো ইঙ্গিত মাস্টার্স ইন আর্কিটেকচারাল প্রতি সেমিস্টারে একুশ হাজার একশো আটষট্টি ব্যাচেলর অফ ডেন্টাল সার্জারি পাঁচ বছরের প্রোগ্রামের জন্য একচল্লিশ হাজার ইঙ্গিত ব্যাচেলর অফ নার্সিং চার বছরের প্রোগ্রামের জন্য একচল্লিশ হাজার রিঙ্গিত ব্যাচেলর অফ ফার্মেসি চার বছরের প্রোগ্রামের জন্য একচল্লিশ হাজার ইঙ্গিত এছাড়াও বিশ্ববিদ্যালয়টি একটি এককালীন একটি স্নাতক ফি এবং একটি হোস্টেল ফিও নেওয়া হয় প্রতি সেমিস্টারে হোস্টেল ফি প্রায় আটশো পঁয়ত্রিশ ইঙ্গিত একটি স্ট্যান্ডার্ড রুমের জন্য হোস্টেল ফি প্রতি সেমিস্টারে এক হাজার পাঁচশো বারো ইঙ্গিত মালয়েশিয়া স্টুডেন্ট ভিসা সিস্টেম মালয়েশিয়া স্টুডেন্ট ভিসা সিস্টেম অন্যান্য দেশের স্টুডেন্ট ভিসা সিস্টেম থেকে অনেক বেশি সহজ ইএমজিএস এডুকেশন মালয়েশিয়া গ্লোবাল সার্ভিসের নিয়ম অনুযায়ী বর্তমানে অনেক দ্রুত ভিসা প্রসেস করা সম্ভব মালয়েশিয়া পড়াশোনা করার জন্য স্টুডেন্ট ভিসা পেতে আপনাকে নিম্নলিখিত নথিগুলো সরবরাহ করতে হবে একটি স্বাক্ষরিত স্টুডেন্ট ভিসার আবেদনপত্র একটি বৈধ পাসপোর্ট বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত অফার লেটার যা আপনি গ্রহণ করেছেন সাদা ব্যাকগ্রাউন্ড সহ দুটি পাসপোর্ট আকারের ছবি সমস্ত অ্যাকাডেমিক সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট এবং ডিপ্লোমার কপি আপনার জীবনযাত্রার খরচ এবং শিক্ষার খরচ মেটানোর জন্য আপনার কাছে পর্যাপ্ত অর্থ আছে তার প্রমাণ একটি মেডিকেল সার্টিফিকেট যা প্রমাণ করবে যে আপনি সুস্থ আছেন ইংরেজি দক্ষতার প্রমাণ যেমন আই ইএলটিএস টোফেল পিটিই থেকে প্রাপ্ত একটি প্রশংসাপত্র আপনি মালয়েশিয়ার অভিবাসন আইন অনুসরণ করবেন তা নিশ্চিত করার জন্য আপনাকে অবশ্যই স্বাক্ষর করতে হবে এমন একটি ব্যক্তিগত বন্ড বিশ্ববিদ্যালয় মালয়েশিয়া বাংলাদেশি ছাত্রছাত্রীদের ভর্তির প্রক্রিয়া বাংলাদেশি ছাত্রছাত্রীরা এখানে অনার্স মাস্টার্স পিএইচডি সহ পোস্ট ডক করার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন প্রথমত ভার্সিটির ওয়েবসাইটে কাগজপত্র সহ অ্যাপ্লিকেশন করতে হবে যা যাচাই বাছাইয়ের পর ভার্সিটির পক্ষ থেকে অফার লেটার ইস্যু করা হবে প্রাথমিকভাবে সিলেকশনের পর অফার লেটারটি নিয়ে মালয়েশিয়া ইমিগ্রেশন এডুকেশন মালয়েশিয়া গ্লোবাল সার্ভিস বরাবর ভিসা অ্যাপ্রুভাল এর জন্য অ্যাপ্লিকেশন করতে হবে এবং লেটারটি হাতে পাওয়ার পর মালয়েশিয়া অ্যাম্বাসি থেকে সিঙ্গেল অ্যান্টি স্টিকার নিয়ে টিকিট করে মালয়েশিয়া যেতে হবে বিশ্ববিদ্যালয়ে পৌঁছার পর অফার লেটারে উল্লিখিত সেমিস্টার ফি সহ আনুষঙ্গিক ফি প্রদান করে ভর্তি হোস্টেল রুম নিশ্চিত করতে হবে একটি নির্ধারিত তারিখে ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট এবং অ্যারাবিক প্রফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে উল্লিখিত স্টেপগুলো ধারাবাহিকভাবে সুসম্পন্ন হলে একজন বাংলাদেশি স্টুডেন্ট মালয়েশিয়া পড়াশোনার জন্য সুযোগ পাবে যারা মালয়েশিয়া পড়াশোনা করার পরিকল্পনা করছেন তাদের জন্য আশা করি আজকের আর্টিকেলটি যথার্থ আপনাদের জন্য একটি সুন্দর ক্যারিয়ারের শুভেচ্ছা জানিয়ে ধন্যবাদ